Farhan Islam Jisan sir, kidney সমস্যার লক্ষণ কি? ওয়াও, অনেক সুন্দর। সারাদিন একই কথা বলি, খুব কমনলি যদি বলি যে কিডনি আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। কিডনি আমাদের শরীরে থেকে যত বর্জ্য পদার্থ, খারাপ জিনিস যেগুলো রক্তে মিশে আপনাকে ড্যামেজ করে দিবে, আপনার কিডনি ড্যামেজ থেকে শুরু করে আপনার লিভার পর্যন্ত ড্যামেজ হবে, আপনি এক সময় অসুস্থ হয়ে মারা যাবেন। এই সকল বর্জ্য পদার্থকে শরীর থেকে যেই কয়েকটা পথে বের করে দেওয়া হয় তার মধ্যে অন্যতম হলো প্রস্রাব, এবং কিডনি প্রস্রাবের মাধ্যমে আপনার রক্তটাকে পরিষ্কার করে, এছাড়া অনেক সময় ঘামের সাথে বের হয়। এখন সেই কিডনি কয়টা থাকে? কিডনি থাকে দুইটা, দুই পাঁজরে দুইটা, দুই লয়নে দুইটা কিডনি থাকে, ডান কিডনি বাম কিডনি। নর্মালি ডান কিডনির সাথে বাম কিডনিটা একটু বড় থাকে, এবং কিডনির ভিতরে কিন্তু অনেক অসংখ্য নেফ্রন, লক্ষ লক্ষ নেফ্রন থাকে, নেফ্রন যেগুলোকে কিডনির একক বলা হয়। এগুলা একটা একটা ড্যামেজ হলে কিন্তু আমরা বলি যে কিডনি ড্যামেজ হয়েছে, কিডনি রোগে আক্রান্ত। এখন ভাই প্রশ্ন করছে যে কিডনি রোগে আক্রান্ত হলে লক্ষণগুলা কি? মনে রাখবেন, কিডনি রোগ একটা নীরব ঘাতক রোগ। এইটা আক্রান্ত হয়ে কিডনিকে ষাট সত্তর পার্সেন্ট ড্যামেজ নষ্ট করার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার কিডনি ড্যামেজ হয়ে গেছে। কেন হয়? আপনার অত্যাচারের কারণে হয়। আপনি যদি পানি কম খান, আপনি যদি কোনো ডাক্তারের পরামর্শ ব্যথার ওষুধ খান, স্টেরয়েড খান, অ্যান্টিবায়োটিক খান, প্রচুর পরিশ্রম করেন কিন্তু একটু রেস্ট নেন না, সুষম খাবার খান না, অথবা কিডনি নষ্ট হওয়ার পরে আপনি উল্টাপাল্টা খাবার খান, প্রোটিনযুক্ত খাবার খান, তাহলে আপনার কিডনি নষ্ট হবে। লক্ষণগুলো কি? খুব সহজ লক্ষণগুলো বলি, যে প্রস্রাব কম হতে পারে, প্রস্রাব জ্বালাপোড়া করতে পারে, প্রস্রাব করার সময় কিটকিট করে কামড় দিতে পারে, প্রস্রাব অনেক সময় দুই তিন নালে হতে পারে, মুখে পানি আসতে পারে, হঠাৎ গ্লাসের সামনে মুখটা ফোলা থাকতে পারে, পায়ের পাতায় পানি আসতে পারে, ক্ষুধামন্দা দেখা দেবে, ক্ষুধামন্দা অর্থাৎ আপনার খাওয়ার কোনো রুচিই থাকবে না, খাবার দেখলে বিতৃষ্ণা লাগবে, বমি বমি ভাব হবে, ইভেন বমি হতে পারে, আপনাকে টায়ার্ড লাগবে, অনেক পরিশ্রান্ত মনে হবে। হঠাৎ করে দেখবেন যে পায়ের পাতায় বা শরীরে কোনো একটা জায়গায় প্রচুর চুলকানি শুরু হবে, প্রস্রাবের সাথে ফেনা উঠতে পারে, ঘন যেখানে প্রস্রাব করবে প্রচুর ফেনা উঠবে, কেননা প্রস্রাবের সাথে অ্যালবুমিন পাস হলেই ফেনা ওঠে, প্রস্রাব থেকে দুর্গন্ধ বেরোতে পারে, প্রস্রাবের নর্মাল কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যেতে পারে। এই সকল লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন যেগুলো কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। এগুলো দেখা দিলে আপনি অবশ্যই ইউরিনারি টেস্ট করবেন, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন এবং কে ইউবি আলট্রাসোনোগ্রাম করে দেখুন আপনার কিডনিটা ভালো আছে কিনা। ভালো লাগলে এই কথাগুলো শেয়ার করবেন আশা করি।